সহজলভ্য ছোট্ট এই ফলটি হাতের কাছে থাকলেও আমরা এড়িয়ে যাই। আমরা অনেকেই জানি না ফলটি ছোট্ট হলেও পুষ্টিগুণে ঠাসা এবং এই ফলটিকে সুপারফুডও বলা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় খেজুর রাখতে ভুলবেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের জাদুকরী উপকারিতা, খেজুর কেন খাদ্য তালিকায় রাখবেন, রোজ কতগুলো খেজুর খাওয়া উচিত, খেজুরের পুষ্টিগুণ, সুস্বাস্থ্য বজায় রাখতে খেজুর কেন খাবেন, বেশি খেলে কি হয়, শীতের সময় সুস্থ থাকতে নিয়মিত কেন খেজুর খাওয়া দরকার, এই সব কিছু বিস্তারিতভাবে থাকছে আমার আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমেই বলবো এই ফলের উপকারিতা। সহজলভ্য সুস্বাদু এই ছোট্ট ফলটির মধ্যে রয়েছে অবাক করা পুষ্টিগুণ। পুষ্টিবিদদের মতে খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফাইবার। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। গ্লুকোজের একটি ভালো উৎস হলো খেজুর। এটি রক্তে শর্করার পরিমাণ বাড়ায়, তাই খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীরের ক্লান্তিভাব দূর হয়। খেজুর ফলকে তাই চিনির বিকল্প হিসাবেও ধরা হয়। যারা চিনি খান না তারাও খেজুর খেতে পারে। খেজুরে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, যা আমাদের হজম শক্তিকে বাড়িয়ে হজম প্রক্রিয়াকে সুস্থ ও সচল রাখতে সাহায্য করে। অ্যাসিডিটি, বদহজম ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাগুলিও দূর করে থাকে। খেজুর উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। খেজুরে পর্যাপ্ত পরিমাণে সোডিয়াম আছে, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। রক্ত স্বল্পতায় ভুগছেন? তাহলে নিজের খাদ্য তালিকায় প্রতিদিন খেজুর রাখুন। বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন তার প্রায় 11 ভাগ পূরণ করে দেয় খেজুর। খেজুরে থাকা নানা খনিজ হার্টের স্বাস্থ্য উন্নত করে, হৃদস্পন্দনের হার ঠিক রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালবেলা খালি পেটে দুটো করে খেজুর খাওয়া অত্যন্ত উপকারী। খেজুর দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। খেজুরে লিউটেন ও জিক্সোফিন থাকায় তা রেটিনা ভালো রাখে। বিশেষজ্ঞদের মতে খেজুরে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং কপার, যা হাড় মজবুত করতে সাহায্য করে। তাই শক্ত হাড় পেতে নিয়মিত খেজুর খান। শারীরিক ওজন কম বা দুর্বলতা বোধ করছেন? তাহলে নিজেদের খাদ্য তালিকায় 4 থেকে 5টি করে খেজুর রাখুন। দেখবেন দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং দুর্বলতাও কমে যাবে। মা হতে চলেছেন? তাহলে নিজের খাদ্য তালিকায় অবশ্যই দুটো করে খেজুর রাখুন। বিশেষজ্ঞদের মতে খেজুরের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স সহ বিপুল পরিমাণে অ্যামিনো অ্যাসিড থাকে, যা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত উপকারী। মা ও ভ্রূণ দুজনেই ভীষণ সুস্থ থাকে। মায়ের প্রসব যন্ত্রণাও কম হয়।
বিশেষজ্ঞদের মতে এই ফলটিতে রয়েছে ভিটামিন B6, যা মস্তিষ্কের কার্যক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। তাই শিশুদের খাদ্য তালিকাতে এই ফলটি অবশ্যই রাখুন। শীতে সুস্থ থাকতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানের প্রয়োজন হয়, তাই শীতে নিজেদের ডায়েটে অবশ্যই রাখুন এই ফলটিকে। খেজুর খেলে শরীরের তাপমাত্রাও বৃদ্ধি পায়, আবার ঠান্ডাও কম লাগে। খেজুর শুধুমাত্র আমাদের সুস্থ রাখতে সাহায্য করে তাই নয়, খেজুর সৌন্দর্য বৃদ্ধি করতেও বিশেষ সাহায্য করে। নিয়মিত খেজুর খেলে বা দৈনিক দুধে ভিজিয়ে খেজুর খেলে ত্বক ও চুল ভীষণভাবে ভালো থাকে। ত্বকের বলিরেখা বা ছাপ পড়া রোধ হয়, ত্বকের কোমলতা বাড়ে, ত্বক অনেক গুণে সতেজ দেখায়, চুলের স্ক্যাল্প ভালো থাকে এবং চুল মসৃণ এবং উজ্জ্বল হয়। ছোট্ট এই সুস্বাদু ফলটি গ্লুকোজ ও ফ্রুক্টোজের একটি ভালো উৎস, তাই ডায়াবেটিস রোগীরাও নিজেদের খাদ্য তালিকায় সহজে রাখতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী রাখবেন। এবার বলবো এই ফলটি কখন ও কিভাবে খাবেন। এই ফলটি সাধারণত ড্রাই ফ্রুট হিসাবে পরিচিত, তাই আমরা এই ফলটিকে যদি শুধু খাই তাহলে উপকার পাই, অথবা রাতে জলে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে বিশেষ উপকার পাবেন, বা দুধের সাথে ফুটিয়ে খেতে পারেন। এই ফলের অপকারিতা সেভাবে কিছুই নেই, তবে কোনো জিনিসই বেশি পরিমাণে খাওয়া একেবারে উচিত নয়। তাই বেশি পরিমাণে খেজুর খেলেও কিন্তু নানান ধরনের সমস্যা হতে পারে, পেটে ব্যথা, গ্যাসের সমস্যা হতে পারে। যারা ওভারওয়েট তাদের খেজুর খাওয়া থেকে এড়িয়ে চলাই উচিত। যাদের ডায়াবেটিস রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খেজুর খাবেন। তাহলে বুঝতেই পারলেন এই সহজলভ্য সুস্বাদু ছোট্ট ফলটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং কেন একে সুপারফুড বলা হয়। তাই সবশেষে বলবো, এত সব পুষ্টিগুণ থাকার জন্য শরীর সুস্থ রাখতে ও সৌন্দর্য ঠিক রাখতে অবশ্যই রোজকার খাদ্য তালিকায় দুটো করে খেজুর রাখুন। আশা করি আমার এই ছোট্ট ভিডিও থেকে অনেকেই উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।